ভাই কি অফার দিচ্ছেন ভাই?
ভাই আজকে দশ পিস দিব সাতাইশশো টাকা ভাই, দশ পিস সুতি থ্রি পিস সাতাইশশো টাকা ভাই।
কি কোন ভাই? দশ পিস সাতাশশো ভাই।
জি ভাই, আর ও সর্বোচ্চ শেয়ারকারী এই থ্রি পিসটা ফ্রি পাবে ইনশাআল্লাহ।
কি কোন ভাই, এটা দিয়ে দিবেন?
আর ভাই ইন্ডিয়ান থ্রি পিসে দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
কি কোন ভাই?
জি ভাই, পনেরোশো টাকার থ্রি পিস মাত্র সাতশো টাকায়।
কি ভাই? ভাই কি বলতেছেন ভাই?
জি, আমাদের গাউছিয়া মার্কেট, আর এটা হচ্ছে এশিয়ান টেইলার্স।
গাউছিয়া মার্কেট, এশিয়ান ডিলার,
জি, এশিয়ান টেইলার্স সরাসরি ভিতরের দিকে চলে যাই, দিকে যাবেন তিন নম্বর গলি।
তিন নম্বর।
এই যে আমাদের দোকানের লোকেশনটা আছে, আমাদের আরহাম থ্রি পিস, এটা হচ্ছে ডিজাইন নিতে পারবেন, সমস্যা
এই দেখ, ওয়াও, এই দেখেন মাস, দেখেন মাশাআল্লাহ, যারা মাশাআল্লাহ দেখেন সুতি।
সিলমোহরটা সহ প্রিন্ট থাকবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, দীর্ঘদিন পরে আইসা বসে।
আলহামদুলিল্লাহ তো ভাই অনেকদিন পর চলে আসলাম।
জি ভাই।
এগুলো কি ভাই?
ভাই এগুলো হচ্ছে সব বার্জি কালেকশন, বার্জি নতুন নতুন বাটিক কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আমাদের।
সব বার্জি ভাই। এই দেখেন ভাই, ভাই এগুলো সব ভাই পেটি পেটি সব।
জি ভাই পেডির পেডি মাল আজকে ভাই অফার প্রাইসে দিব ভাই, দুর্গাপূজার অফার দিব, স্পেশাল অফার দুর্গাপূজার।
কি কোন ভাই? তার মানে পূজার অফার থাকবে আজকে, তাই তো ভাই?
জি ভাই পূজার অফার, একবারে দুর্গাপূজার স্পেশাল অফার থাকবে ভাই, ঠিক আছে ভাই।
ভাই হিউজ পরিমাণ কালেকশন, তাই তো ভাই?
জি ভাই আজকে অফার প্রাইসে থাকবে সব।
তার মানে অফারে অফার থাকবে, তাই তো?
জি জি ভাই অফারের উপর অফার দিব ইনশাআল্লাহ।
তার মানে ভাই কিভাবে নিব আপনাদের এখান থেকে ভাই?
ভাই এটা হচ্ছে ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আপনি চাইলে আমাদের দোকানে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আরহাম থ্রি পিস।
আরহাম থ্রি পিস। এছাড়া আজ আসতে না পারে
জি ভাই। ভাই চৌষট্টি জেলা ইনশাল্লাহ আমরা কুরিয়ার করে দিব ভাই, ইনশাআল্লাহ ভাই চৌষট্টি জেলায় কুরিয়ার করে দিব, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর লক্ষ টাকার মাল ইনশাআল্লাহ আপনার যায় পয়সা দিব ইনশাআল্লাহ।
কুরিয়াতে নিতে পারবে, তাই তো ভাই? তো লাখ টাকার মাল নিতে পারবে, তাই তো?
জি ভাই।
আর আজকে শুরুতে কি কালেকশন দেবেন ভাই?
ভাই আজকে শুরুতেই থাকবে ভাই হিউজ পরিমাণের ডিমান্ডিং একটা প্রোডাক্ট ভাই, জয়পুরি।
ভাই এটা কি ভাই জয়পুরি ভাই?
জয়পুরি দিয়ে দিব ভাই আজকে হিউজ পরিমাণ ডিসকাউন্টে, হিউজ ডিসকাউন্ট ভাই, একবারে ফার্স্ট ফার্স্ট টাইম আপনার চ্যানেলে থাকবে মাত্র দশ পিস সাতাইশশো টাকা ইনশাআল্লাহ ভাই।
কি কোন ভাই? কি কোন ভাই?
দশ পিস দিব সাতাইশশো টাকা ভাই, দশ পিস জয়পুরি সাতাইশশো টাকা, একবারে ইন্ডিয়ান কটন যে জয়পুরিটা ওইটা দশ পিস সাতাইশশো টাকা ভাই, একবারে অরিজিনাল ভাই।
দশ পিস জয়পুরি অরিজিনাল, তাই তো ভাই?
একটা খুলে দেখাইতেছি
তো অনেকে তো বলে ভাই রং উঠে যায় ভাই,
ভাই, রং কোষের একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যদি আপনি চান আমি পানি দিয়ে ধুইয়েও দেখাইতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হান্ড্রেড পার্সেন্ট, তাই তো ভাই? এবার দেখে নিতে পারবে আর কি।
জি ভাই আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, যদি সরাসরি দোকানে আসেন দোকানেও দেখাই দিব ইনশাল্লাহ।
ও ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম বিগ সাইজ, তাই তো ভাই?
বলবেন যে ভাই একটু ধুইয়া দেখান। জি ভাই একবারে ফ্রি সাইজ পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, মাত্র দিব দশ পিস সাতাইশশো টাকা, দুইশো সত্তর টাকা পিস ভাইয়া, দুইশো সত্তর টাকা।
দশ পিস সাতাশশো। কি কোন ভাই?
একটা ওড়না কিনতে গেলে দুইশো টাকা লাগে ভাই, সেই জায়গায় দুইশো সত্তর টাকা হলে থ্রি পিস পাবেন, ওড়না সালোয়ার জামা, ঠিক আছে ভাই সবকিছু পাবেন।
তাই নাকি ভাই? তাও জয়পুরি থ্রি পিস, তাই তো ভাই?
জয়পুরি থ্রি পিস মাত্র দুইশো সত্তর টাকা ভাই। অফার প্রাইস আজকে কালাম কারী থ্রি পিস দিব, অফার প্রাইস ভাই, একবার ভাই অফার, দুর্গাপূজার স্পেশাল অফার, ঠিক আছে ভাই।
কি কোন ভাই? তার মানে আজকে শুধুমাত্র অফার চলবে ভাই। কি কোন ভাই?
ইন্ডিয়ান থ্রি পিস ভাই আমাদের বাংলাদেশে টোটালি বন্ধ, যার কারণে আমাদের কাছে কিছু স্টক রয়ে গেছে।
জি জি,
একবারে ভাই অর্ধা অর্ধি দামে দিয়ে দিব ইনশাল্লাহ, অর্ধেক দামে দিয়ে দিব।
অর্ধেক অর্ধেক দেবে, তাই তো ভাই?
জয়পুর থ্রি পিস তাই দিলাম তো মাত্র সাতাইশশো টাকা, এখন দিব কালাম কারী থ্রি পিস মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন, জি ভাই। কি কোন ভাই? কালামকারী ভাই। কি কোন ভাই? দশ পিস চার হাজার পাঁচশো, তাই নাকি ভাই?
জি ভাই গাউসিয়া মার্কেটে ইতিহাস করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ভাই, একদম ফুল কিন্তু কটন হবে,
জি ভাই একবারে পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে ভাই এগুলো হচ্ছে বাটিকের মধ্যে, বাটিকের কালেকশন আছে ভাই হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন আছে বাটিকের।
বাটিক কালেকশন, তাই তো? এই দেখেন,
একশো ডিজাইন দেখবেন, দশটা ডিজাইন পছন্দ করে নেবেন, দশ পিস মাত্র চার হাজার আটশো টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, কি কোন ভাই?
জি ভাই, মাত্র চার হাজার আটশো টাকা দশ পিস।
দশ পিস চার হাজার আটশো।
হিউজ পরিমাণ ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ। দশ পিস একবারে নতুন ভাই, একদম নতুন ব্র্যান্ড কালেকশন, ঠিক আছে ভাই।
ভাই কি নিউ নতুন কালেকশন নাকি ভাই? ও ভাই দেখেন একদম নিউ কালেকশন কিন্তু।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, হিউজ ডিজাইন। আমি কয়েকটা ডিজাইন দেখাই দিতেছি, যেটাই পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট নেবেন। আর অনেকে ভাই কমেন্ট করে যে ভাই দশটা কি দশ ডিজাইন থেকে নেওয়া যাবে? অবশ্যই ভাই নিতে পারবেন, শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, ইনশাল্লাহ আপনার ওইখানে পাঠাই দিব পার্সেল।
জি জি,
আর যদি কোনো কারণে আপনার এখানে কুরিয়ার না থাকে ইনশাল্লাহ আমরা আপনার বাড়িতে পৌঁছে দিব ইনশাল্লাহ।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন, মাত্র দশ পিস চার হাজার আটশো টাকা, দশ পিস চার হাজার আটশো বাটিক কালেকশন।
ওয়াও দেখেন কত সুন্দর, দশ পিস চার হাজার বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছে তাই তো?
জি ভাই, বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজ, সুতির মধ্যে, পিওর সুতি ভাই, বাটিক বলতেই সুতি।
সুতির
আর সালোয়ারটা হবে এক কালারের মধ্যে।
এক কালার, কয় গজ হবে?
জি, এক কালারের মধ্যে ভাই, আড়াই গজ পুরো থাকবে ইনশাল্লাহ।
ফুল আড়াই গজ থাকবে তাই তো?
ফুল আড়াই গজ যদি কাটা থাকে মাইপা নিবেন ইনশাল্লাহ।
ও এই দেখেন সুতির যা use collection.
এই যে ভাই দেখেন, huge design, huge design, huge design.
এই দেখেন ভাই মাশাআল্লাহ দারুণ ডিজাইন দেখুন।
মাত্র ভাই দিব চার হাজার আটশো টাকা, মাত্র চারশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস।
কি বলেন ভাই, মাত্র চারশো আশি টাকা পিস,
জি, চারশো আশি টাকা পিস। এগুলো সব ভাই প্যাটেল ফ্যাশনের, ঠিক আছে।
সব প্যাটেলের তাই তো?
এই যে ভাই দেখেন, প্রত্যেকটা লোগো এরকম দেখা যাবেন, প্যাটেল ফ্যাশন, ফ্যাশনের থ্রি পিস বললেই হবে।
এখানে প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে দেখুন। ভাই অরিজিনালটা তাই তো ভাই?
প্রতিটা একবারে একদম অরিজিনাল ভাই, একদম অরিজিনাল, মার্কেট অরিজিনাল, ঠিক আছে ভাই।
জি জি, এই দেখেন আরো একটি কালেকশন দেখুন সুতির মধ্যে।
এই যে দেখেন ভাই, হিউজ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ।
আমার মাশাআল্লাহ এই দেখেন ওয়াও, প্রত্যেকটাই কিন্তু দেখতেছেন দর্শক, নিচে কিন্তু এক্সট্রা হাতের কাপড় থাকবে।
পেটির পেটি নিতে পারবেন, সমস্যা নাই, আমাদের গোডাউনে আছে। জি ভাই, একদম ভাই, অবশ্যই ওড়নাটা থাকবে পুরো পাঁচ হাতের নামাজি ওড়না ভাইয়া।
ওড়নাটাও দেখেন ফুল পাঁচ হাত নামার জন্য। কত দিচ্ছেন এটা?
এটাও দিচ্ছি মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কালামকারী থ্রি পিস, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ইনশাল্লাহ ভাই।
মাত্র চারশো পঞ্চাশ কালামকারী
এই যে ভাই বাটিকের মধ্যে দেখেন আরো ডিজাইন ভাই, হিউজ ডিজাইন আছে ভাই।
বাটিকের মধ্যে ডিজাইন,
এখানে দেখেন এই যে বাটিক, এই যে বাটিক, এই যে বাটিক, এই যে বাটিক, বাটিকের উপরে বাটিক ভাই।
তার মানে ডিজাইনের শেষ নেই তাই তো?
ভাই ডিজাইন শেষ হবে না ইনশাল্লাহ। আমি আজকে দেখাইতে দেখাইতে হয়তো হাঁপিয়েও যেতে পারি ভাই বাটিকের ডিজাইন।
এই দেখুন আজকে খালি দেখাবো দর্শকদের জন্য।
এই যে দেখেন, অবশ্যই দেখাবো ভাই, অনেকদিন পরে ভিডিওতে আসছি ভাই।
ওয়াও একটা ভাইরাল কালেকশন তাই তো ভাই?
জি ভাই, অনেকদিন পরে ভিডিওতে আসছি, আজকে কষ্ট করে হইলো ভাই ভিউয়ার্সটা ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখেন।
মাশাআল্লাহ ভিডিওটা দেখেন,
আপনাদের জন্য হিউজ কালেকশন আনছি আজকে, একবারে ভাই ব্র্যান্ড নিউ ভাই, আনকমন সব ডিজাইন নিলেই আরহাম থ্রি পিস, যত আনকমন।
এই দেখুন আরাম থেকে আসলে নিত্য নতুন কালেকশন পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাই, নিত্য নতুন কালেকশন পাবেন। আজকে এই সপ্তাহে এই কালেকশনটা আছে, আগামী সপ্তাহে এটা নাও থাকতে পারে।
ওয়াও, তার মানে প্রতি সপ্তাহে আর কি আপডেট হয় তাই তো?
জি ভাই, প্রতি সপ্তাহে নতুন আপডেট কালেকশন আসবে আমাদের ভাই। এটার ওড়নাটা দেখেন একদম ভাই পিওর পাঁচ হাত, একদম ভাই নকশি কাঁথার ডিজাইন করা।
মাশাআল্লাহ কত দিচ্ছেন? ওয়াও কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা ভাইয়া, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। তারপরে
এরপরে আছে ভাই এই যে দেখেন পাকিস্তানি লোন, একবারে পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন ভাই।
এই যে দেখেন, এই যে ভাই ডিজাইনটা দেখেন,
ওয়াও মাশাআল্লাহ পাকিস্তানি লোনের মধ্যে ভাই মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো, দশ পিস পাঁচ হাজার।
কি কোন ভাই?
দশ পিস পাঁচ হাজার। জি ভাই, পাকিস্তানি লোন নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দশ পিস থ্রি পিস পাঁচ হাজার। কি কোন ভাই?
পাকিস্তানি লোন নিলে ভাই delivery charge free.
Pakistani three Piece এক প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। জান এটা ভাই শুধু দুর্গাপূজার অফার, দুর্গাপূজার অফার।
ও দেখেন, তো এই দেখেন মাশাআল্লাহ, তার মানে কালেকশন হাজার হাজার কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন। জি ভাই, হাজার হাজার কালেকশন পাবেন ভাই, একবারে নতুন কালেকশন।
কত দিচ্ছেন এটা?
এগুলো এখন পর্যন্ত হয়তো কেউ ভিডিওতে দেখতেও পারে নাই ভাই, এইগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য শুধু।
কত দিচ্ছেন?
একদম ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি।
মাত্র চারশো আশি টাকা,
এই যে দেখেন ভাই, বিন সাইড কটনের লোন ভাই, বিন সাইডের রেট বরাবরই একটু বেশি থাকে, ঠিক আছে ভাই, এটা একটু রেট বেশি থাকে, যার কারণে ভাই আমরা মানে কালেকশনটা কাস্টমারকে কম দেখাই।
বিন সাইজ কটন। জি জি,
এই যে ভাই দেখেন,
এই দেখেন, এই দেখেন ভাই, এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে বিন সাইজের, বিন সাইজের একদম ভাই পিওর সুতি, একবার হান্ড্রেড পার্সেন্ট।
বিন সাইজের মধ্যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ওন্নাটা দেখি
এটা আপু যে যেই কোনো আপুরা পরতে পারবে, একদম ফ্রি সাইজ। ওড়নাটা দেখেন একদম অনেক সুন্দর গর্জিয়াস ভাবে ভাই ডিজাইনটা করা।
একদম নামাজ ওন্না, তাই তো ভাই?
জি ভাই, এটা মাত্র দিচ্ছি ভাই পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো সত্তর টাকা সব জায়গায় বিক্রি করে ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
কত দিচ্ছেন এটা? মাত্র পাঁচশো বিশ টাকা। তাই নাকি ভাই?
এই যে দেখেন বিন সাইজের আরো একটা, এই যে দেখেন।
মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন। দেখুন সব ধরনের দেশি বিদেশি কালেকশন পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি ভাই, একবারে সব ধরনের দেশি বিদেশি। এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কালেকশনটা দেখেন,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনের চারটা কালার, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ।
চারটা করে। কত দিচ্ছেন? মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে ভাই পাকিজা লোন, পাকিজা লোন দেখেন।
পাকিজা, ও ভাই দেখেন একদম ব্র্যান্ড কালেকশন, তাই তো ভাই?
জি ভাই, এই যে পাকিজা লোন মাত্র ছয়শো, মাত্র ছয়শো পাকিজা, মাত্র ছয়শো টাকা পাকিজা লোন, মাত্র ছয়শো ভাই।
পাকিজা, ওয়াও, কি করেন ভাই? পাকিজা মাত্র ছয়শো ভাই। ও ভাই দেখেন পাকিজার মধ্যে কত সুন্দর কালেকশন,
একবারে হিউজ কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। আমি আবারও বলছি, ভিডিও কল দিবেন ভাই, আগে ভিডিও কল দিবেন, মাল পছন্দ হওয়ার পরে টাকা দিবেন, এরপরে ভাই মাল নিবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা ভিডিও কলে নিতে পারবেন, টাকা দিবেন, তাই তো? অনেকে বলে ভাই ফুল টাকা পেমেন্ট করতে কয় ভাই,
ভাই ফুল টাকা আমাদের কোনো পেমেন্ট নাই, আমাদের শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে।
পাঁচশো দশ টাকার বিনিময়ে আপনার কাছে মাল পৌঁছে যাবে। আর যদি এতটুকু বিশ্বাস না থাকে, আগে ভিডিও কল দিবেন, মাল পছন্দ করবেন, আমাদের মার্কেট দেখবেন, দেখার পরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
এছাড়া যারা এই দেখেন মাশাআল্লাহ, যারা আসতে না পারবেন তাকে সরাসরি দোকানে চলে আসবেন।
এই যে ভাই দেখেন, কুরিয়ারে পাঠাই দিব সরাসরি ইনশাল্লাহ।
এই দেখেন যারা দোকানে আসবেন তারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন,
এই যে ভাই দেখেন, বল ডিজাইনের মধ্যে ভাই, এটা কিন্তু বাংলাদেশের একবার মোস্ট পপুলার একটা ডিজাইন।
তাই নাকি ভাই?
জি ভাই, মানে ঘরে ঘরে এই ডিজাইনটা আছে, ঠিক আছে।
একদম ভাইরাল ডিজাইন, তাই তো? কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো ভাই।
মাত্র ছয়শো টাকা।
জান ভাই, এটা যদি দশ পিস কেউ নয়, একশো করে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকা জান, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, কি কোন ভাই? পাঁচশো টাকা, তাই একশো টাকা ডিসকাউন্ট,
যদি দশ পিস নিন একসাথে দিয়ে দিব ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট দশ পিস নিলেই, ঠিক আছে ভাই।
তাই নাকি ভাই?
আজকে ভাই লাভ লস দেখে লাভ নাই, আজকে ভিডিওতে ভাই দেশ স্বাধীনের পরে প্রথম ভিডিও আমাদের, ঠিক আছে ভাই।
জি জি, এই জন্য আর কি অফার দিচ্ছেন, তাই তো?
দেশ স্বাধীন হয়েছে, অফারের উপর অফার রাখবো ইনশাআল্লাহ ভাই। আজকে অফারের মাথা নষ্ট করে দিব ভিউয়ার্সের, ঠিক আছে ভাই।
এই দেখেন আরো একটা কালেকশন
আবার অনেকে বলতে পারেন যে ভাই এটা কোনো প্রতারক চক্র নি, ভাই আমি বলবো যারা এইসব মনে করেন ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন, ভিডিও রেটটা যা দেখবেন তাই ইনশাল্লাহ পাবেন।
সেম পাবে।
বড় জোর আমরা যতটুকু পারবো আরো ডিসকাউন্ট করে দিব।
ওয়াও, আরো ডিসকাউন্ট পাবেন আর কি।
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে গঙ্গার লোন, ইন্ডিয়ান গঙ্গা এটা দিচ্ছি মাত্র ভাই সাত হাজার টাকা, মাত্র সাত হাজার ইন্ডিয়ান গঙ্গা, দশ পিস সাত হাজার টাকা।
এই দেখুন মাশাআল্লাহ, কত দিচ্ছেন এটা মাত্র সাত হাজার, ইন্ডিয়ান গঙ্গার মধ্যে
এরপরে ভাই এই যে আছে, এই যে ভাই বলছিলাম ইন্ডিয়ান কিছু আমাদের জর্জেট থ্রি পিস স্টক আটকে গেছে, ঠিক আছে।
স্টক আছে তাই তো ভাই? জি জি,
ইন্ডিয়ান মাল আমরা আর বেচবো না, ইন্ডিয়ান মাল প্রোডাক্ট আমরা মানে এখন থেকে বন্ধ করে দিব, যার কারণে যা স্টকে আছে অফার প্রাইসে দিয়ে দিব ভাই, একদম স্টক ক্লিয়ারেন্সের অফার।
স্টক ক্লিয়ার করে দিবেন তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে
এই দেখেন ভাই মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে পার্টির কালেকশন দেখুন।
জি ভাই জর্জেটের মধ্যে ভাই, এটা হচ্ছে শুধু দুর্গাপূজার স্পেশাল অফার, মাত্র ভাই সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, পনেরোশো টাকা থ্রি পিস, মাত্র সাতশো টাকা, সম্পূর্ণ ফোর পিস থাকবে ইনশাল্লাহ, সম্পূর্ণ ফোর পিস ভাই।
কত দিচ্ছেন? মাত্র পনেরোশো টাকা থ্রি পিস, মাত্র সাতশো টাকা, সম্পূর্ণ ফ্রি পিস তাই তো?
এটার মধ্যে খালি ডিজাইন দেখবেন ভাই, অসংখ্য ডিজাইন আছে, যেই কোনো ডিজাইনের দুইটা অর্ডার করবেন ইনশাল্লাহ পাঠাই দিব।
তাই নাকি ভাই? তারপর চৌষট্টি জেলা পেয়ে যাবে,
জি ভাই চৌষট্টি জেলার মধ্যে দুইটা থ্রি পিস যদি অর্ডার করেন ইনশাল্লাহ পাঠাই দিব। এই যে দেখেন দুই পিস অর্ডার করতে পারবে জর্জেট, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা।
এগুলো দুই পিস অর্ডার করতে পারবে। ওয়াও দেখেন মাশাআল্লাহ, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু জর্জেটের থ্রি পিস গুলি দেখুন।
জি ভাই সম্পূর্ণ ওড়নাটায় গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে সুতা দিয়ে।
জি জি,
এই যে ভাই এখন দেখেন একটু মানে এটার থেকে একটু হাই কোয়ালিটি সামনে পিছনে কাজ।
সামনে পিছনে কাজ থাকবে।
জি ভাই দুই হাজার টাকা থ্রি পিস দিব মাত্র আটশো পঞ্চাশ টাকায়, দুই হাজার টাকা থ্রি পিস দিব মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
কি করতেছেন ভাই? দুই হাজার টাকা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ।
এই যে দেখেন ভাই এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, পুরোটা কিন্তু গর্জিয়াস অল ওভার কাজ করা পাচ্ছেন।
জি ভাই এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের সহ কাজ।
ব্যাক সাইড উন্নাটাও দেখেন মাশাআল্লাহ।
জি ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ।
কি কোন ভাই, মাত্র আটশো পঞ্চাশ,
এই যে ভাই ইন্ডিয়ান, এই যে বাসুদেবের থ্রি পিস। জি ভাই বাসুদেবের থ্রি পিস একবারে চিপ রেট, অর্ধেক দামে দিয়ে দিব ইনশাল্লাহ,
বাসুদেবের থ্রি পিস তাই তো ভাই? তার মানে ইন্ডিয়ান থ্রি পিস গুলি কিন্তু একদম স্টক ক্লিয়ার অফার চলতেছে।
একদম স্টেক ক্লিয়ার করে দিব। এই যে দেখেন ভাই, ভাই প্রত্যেকটার গলার মধ্যে বাসুদেবের সিলমোহরটা থাকবে, ঠিক আছে।
এই দেখেন ওয়াও, জি জি,
মাত্র দিয়ে দিব আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো।
আর ওড়নাটা থাকবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা জর্জেটের মধ্যে, ঠিক আছে ভাই, মাত্র আটশো টাকায়।
কি বলতেছেন ভাই? জি জি, মাত্র আটশো।
এই যে ভাই এটার মধ্যে দেখেন আরো একটা কালেকশন, এই যে ভাই, জি ভাই অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন এরকম, মাত্র আটশো টাকা ভাই।
এই দেখেন আরো একটা না ভাই? ওয়াও দেখেন বিভিন্ন কালেকশন থাকবে, বিভিন্ন ডিজাইন, মাত্র আটশো।
স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন।
তার মানে Indian collection stock clear offer চলতেছে তাই তো ভাই?
জি ভাই স্টক ক্লিয়ার। এই যে ভাই ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান নন্দিনী থ্রি পিস, ইন্ডিয়ান নন্দিনীর মধ্যেও থাকবে অফার প্রাইস।
জি জি,
এই যে ভাই দেখেন একদম ভাই পুরো বডিতে চিকেন কারি কাজ করা থাকবে, একদম ভাই ভারী করে, ভারী করে চিকেন কারি কাজ করা থাকবে।
অফারে অফার থাকবে, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই দেখেন মাশাআল্লাহ, চিকেন কারি তাই তো ভাই?
ওড়নাটা থাকবে সিকোয়েন্সের পাঁচ হাত, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ।
পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা। দেখেন কত মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এই যে ভাই এটার মধ্যে নতুন একটা ডিজাইন আইছে, একবারে হিউজ নতুন, ঠিক আছে ভাই।
নতুন কালেকশন, হোয়াইট
এটা মানে কিছুদিন হয়েছে আমাদের মার্কেটে আইছে অ্যাভেলেবেল।
সাদা, সাদার মধ্যে তাই তো ভাই?
জি ভাই সাদার মধ্যে অনেকে হোয়াইট লাভার আছে, তাদের জন্য এই থ্রি পিসটা।
এই দেখুন আমি যদি দেখাই,
এই যে ভাই দেখেন সম্পূর্ণ বডিতে ডিজিটাল প্রিন্ট থাকবে। এই যে
ওয়াও মাশাআল্লাহ দেখেন স্টোন করা থাকবে, হ্যাঁ?
একদম ভাই একদম গলাতে স্টোন করা থাকবে, আর নিচের বডিটা পুরো চিকেন কারি পিটালি কাজ করা থাকবে, একদম ইন্ডিয়ান ওড়না, ঠিক আছে ভাই।
দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ ভাই।
আটশো পঞ্চাশ।
হিউজ ডিজাইন আছে, হিউজ ডিজাইন ভাই।
ডিজাইনের শেষ নেই তাই তো ভাই?
অবশ্যই ভিডিও কল দিলে ভাই একশোর অধিক ডিজাইন দেখবেন, দশ পিস মাল নেবেন। একশোর অধিক ডিজাইন দেখবেন, দশ পিস মাল নেবেন।
এই যে ভাই দেখেন, এই যে মাত্র ভাই আটশো পঞ্চাশ, দশ পিস আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আট আটশো টাকা কন্ডিশন থাকবে ইনশাল্লাহ।
ওয়াও, এই একটা কালেকশন মাশাআল্লাহ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই পরে আরেকটা জর্জেট ফোর পিস, এই যে দেখেন।
ওয়াও, আরো একটা ফোর পিস জর্জেট, তাই তো ভাই?
জি ভাই মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপর সবকিছু অফারে চলবে, তাই তো ভাই?
জি ভাই অফার থাকবে আজকে, অফার একবার ভাই। এগুলো পনেরোশো টাকার থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস পনেরোশো। ভাই অনেকে বলতে পারে কম দাম দেখা যে এগুলোর মধ্যে কোনো সমস্যা আছে নি, রিজেক্ট টিজেক্ট। ভাই কোনো সমস্যা নাই, একবারে ইনটেক নতুন মাল, জাস্ট আমরা এই স্টক ক্লিয়ারের জন্য অফারটা দিচ্ছি, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে ভাই।
ও ওয়াও মাশাআল্লাহ দেখেন দারুণ একটা কালেকশন,
এই যে দেখেন, এই যে পূর্বের প্রাইস ছিল চোদ্দশো পনেরোশো, এখন দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় ভাই, একবারে স্টক ক্লিয়ার অফার।
মাত্র আটশো পঞ্চাশ, একদম ক্লিয়ার অফার চলতেছে।
এই যে ভাই দেখেন রাইসার বুডি বুটিক্স কালেকশন, এই যে দেখেন ভাই,
এটা কিসের মধ্যে ভাই?
ভাই বুটিক্স এর মধ্যে, এই যে বুটিক্স আইটেম অনেকে ভাই চায়, একবার গলার প্যানেলে কাজ করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, বুটিক্সের আইটেম, তাই তো ভাই? গলার কাজটা দেখেন, এই প্যানেলও কাজ থাকবে, তাই তো ভাই? দেখেন সুতি হবে না?
জি ভাই একদম পিওর সুতি, এটার প্রাইস দিব মাত্র সাতশো টাকা ভাইয়া, মাত্র সাতশো, মাত্র সাতশো ভাই।
কত সেন এটা? কি বলেন ভাই, মাত্র সাতশো।
এই যে দেখেন ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ কালেকশন। এটার ওড়নাটা থাকবে ভাই একদম সম্পূর্ণ একবার গর্জিয়াস ভাবে কাজ করা। এই যে দেখেন, জি ভাই সম্পূর্ণ বুটিক্স এর মধ্যে, এই যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাজ করা, আরি ওয়ার্ক করা।
ওয়াও দেখেন ভাই, এটা কি কাজের মধ্যে না ভাই? ওয়াও, এই দেখেন আরো একটা বুটিক্সের কাজের মধ্যে পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা। কত সেন এটা ভাই?
জি ভাই মাত্র সাতশো ভাইয়া, অফার প্রাইস মাত্র সাতশো ভাই।
মাত্র সাতশো।
একবার স্টক সীমিত, ঠিক আছে, স্টক ক্লিয়ার হওয়ার আগে ইনশাল্লাহ অর্ডারটা করে দিবেন। এই যে ভাই দেখেন,
দ্রুত স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করতে হবে।
জি ভাই দ্রুত যোগাযোগ করবেন যত তাড়াতাড়ি সম্ভব।
ওয়াও মাশাআল্লাহ,
আমাদের কাছে যতক্ষণ পরে স্টক থাকবে ইনশাল্লাহ আপনাদেরকে প্রোভাইড করবো আমাদের প্রোডাক্টগুলো।
এই কত সেন এটা?
মাত্র সাতশো ভাইয়া, মাত্র সাতশো ভাই।
মাত্র সাতশো,
এই যে ভাই লাস্ট কিছু জর্জেট কালেকশন দেখাই, যে দামের মধ্যে একটু, যেহেতু পূজা সামনে ভাই অনেকে ভালো কালেকশনও চায়, এই যে যার কারণে আমরা এই যে এইসব থ্রি পিস নিয়ে আসছি ইন্ডিয়ান।
দামের মধ্যে, তাই তো ভাই? জি জি। ওয়াও মাশাআল্লাহ, ইন্ডিয়ান থ্রি পিস একদম, এটা অরিজিনালটা হবে তাই?
এই যে জি ভাই অরিজিনাল ইন্ডিয়ান, জি ভাই অরিজিনাল, এগুলো ফোর পিস থাকবে মাত্র তেরোশো টাকা ভাই।
দেখুন ওড়নাটাও দেখেন। কত সেন এটা?
জি ভাই মাত্র তেরোশো, এগুলো একুশশো বাইশশো টাকা আমাদের সেল করছি, মাত্র তেরোশো টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
কি বলেন ভাই, মাত্র তেরোশো টাকা। এগুলো সম্পূর্ণ পাইকারি না ভাই?
জি ভাই একদম পাইকারি রেট, একদম চিপ রেট, পাইকারি থেকেও কম দাম। এই যে ভাই এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন ভাই। এটার ওনার প্রেমে পড়ে যায় বাপুরা ইনশাল্লাহ।
কি করেন?
এই যে ভাই দেখেন, এই যে দেখেন ডিজাইন, এটার ওনার প্রেমে পড়তেই হবে ভাই।
ওরে আরো একটা কালেকশন মাশাআল্লাহ দেখেন জর্জেটের মধ্যে।
এটার ওনাটা অনেক গর্জিয়াস ভাই, ঠিক আছে ভাই, পুরোটা গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র ভাই তেরোশো টাকা, মাত্র তেরোশো।
ও ভাই ওড়নাটা দেখেন পুরাটাই গর্জিয়াস থাকবে, তাই তো ভাই? মাত্র তেরোশো।
এই যে ভাই ইন্ডিয়ান কিছু সুতি দেখাই দেই লাস্ট। এই যে ভাই দেখেন,
এটা কিসের মধ্যে ভাই?
এটা ইন্ডিয়ান সুতি, কাজ করা, সালোয়ার সহ প্রিন্ট থাকবে।
ওয়াও, সুতির মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন।
জি ভাই, ইন্ডিয়ান, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
কি বলেন ভাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
সম্পূর্ণ ওড়নায় কাটওয়ার্ক থাকবে, এই সম্পূর্ণ ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে।
ওড়নাটা দেখেন কাটওয়ার্কে কাজ করা থাকবে সাইডে, তাই তো ভাই?
জি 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 ভাই, এই যে সালোয়ারটা থাকবে প্রিন্টেড, সম্পূর্ণ আড়াই গজ, ভাই যার যেরকম ইচ্ছা বানাই নিতে পারবেন। এই যে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চোদ্দশো।
কত বললেন ভাই প্রাইসটা এটা? চোদ্দশো পঞ্চাশ টাকা।
এগুলো হাজার দুই হাজার টাকা বিক্রি হয় ভাই। এই যে দেখেন লাস্ট কালেকশন, শেষ ভালো যার সব ভালো তার ভাই।
তারপরে এটা ওয়াও মাশাআল্লাহ দেখেন দারুণ একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে
আর কি না দেখলে বুঝবেন না দর্শকরা। দেখুন ওড়নাটাও দেখেন কাটওয়ার্কে দারুণ কাজ করা পাচ্ছেন আপনারা দেখুন,
জি ভাইয়া, এটার ওড়নাটা ভাই আরো অনেক সুন্দর গর্জিয়াস, এই যে কাটওয়ার্কের কাজ করা থাকবে। জি, আর পায়জামাটা থাকবে ভাই সম্পূর্ণ প্রিন্টেড, সম্পূর্ণ প্রিন্টেড।
সম্পূর্ণ প্রিন্ট, তাই তো?
এটার জি ভাই নিচে বুকে একদম ভাই মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এটা নিচেও কাজ না ভাই? নিচেও কাজ। কত দিচ্ছেন এটা ভাই? মাত্র চোদ্দশো
যদি কেউ দশ পিস নেন চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, চোদ্দ হাজার টাকা কন্ডিশন থাকবে ইনশাল্লাহ।
চোদ্দ হাজার পাঁচশো টাকা কন্ডিশন থাকবে দেখুন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দশ পিস, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
ও তার মানে এখানে কিন্তু দেখতেছি হিউজ কালেকশন আছে, সব তার
জি ভাই, হিউজ কালেকশন আছে, আর অনেক কালেকশন আছে যা আমরা ভিডিওর মধ্যে দেখাতে পারিনি।
জি জি
ইনশাল্লাহ ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব। জি ভাই, এ অবশ্যই ভাইয়া।
স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারবে, তাই তো?
জি ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আরহাম থ্রি পিস।
সর্বশেষ ঠিকানা বলুন আমার।
যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার বাসায় পৌঁছে দিব মাল।